প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার শাহারবাটি গ্রামে অবস্থিত মনোমুগ্ধকর ইকো পার্কে। প্রকৃতির সবুজে ঘেরা এই ইকো পার্কটি এখন দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের কাছে এক অন্যতম আকর্ষণীয় ভ্রমণ কেন্দ্র। এখানে রয়েছে শিশুদের খেলাধুলার জন্য মনোরম পরিবেশ, পরিবারের জন্য রয়েছে নিরিবিলি বিশ্রামের জায়গা, আর প্রকৃতিপ্রেমীদের জন্য রয়েছে এক অপূর্ব আবহ। আজই ইকো পার্কটি পরিদর্শনে এসেছেন গাইবান্ধা টিবির চেয়ারম্যান মোহাম্মদ আরিফুল ইসলাম। তিনি ইকো পার্ক ঘুরে দেখার পর বলেন,
সম্মানিত দর্শক, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশের যারা আমাদের সাথে সংযুক্ত আছেন তারা দেখবেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি ইউনিয়নে। এইখানে মেহেরপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে এখানে একটা ইকো পার্ক তৈরি হয়েছে। অত্র এলাকার তথা অন্যান্য জেলার জন্য এটা একটি বিনোদন কেন্দ্র। সবাইকে আহ্বান করব তাদের জীবনের অসাড়তা কাটিয়ে বিনোদনমূলক গঠন করার জন্য এই ইকো পার্কটি যেন তারা পরিদর্শন করেন।